ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসারের অনেক মানা রয়েছে। আজকে ঈদের দিনে হয়তো এর তাফসীর করা যাবে না, প্রাসঙ্গিক দুই একটা কথা বলে কাউসার সম্পর্কে অবগত করে তারপরে নামাজ এবং কুরবানি সম্পর্কে বলতে চাই। কাউসারের 40টি মানা রয়েছে। এর মধ্য থেকে একটি মানা হলো কাউসার এমন এক কুয়া এবং পানিকে বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রজনীতে সাত আকাশের উপর জান্নাত জাহান্নাম ভ্রমণ করলাম, ওই সময় জান্নাতের মধ্যে একটি কুয়ো, যেটা 18 মাইল জায়গা নিয়ে বিস্তৃত, এই কুয়োর মধ্যে এমন পানি যা দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে আরো মিষ্টি, এত সুস্বাদু পানি। এই পানিটুকু আমি রসুল দেখলাম। জিবরাইলকে বললেন, ও জিবরাইল আলাইহিস সালাম, এটা কি? তিনি বললেন, এটা হলো হাউজে কাউসার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা কি জন্য আমাকে দেখানো হচ্ছে? জিবরাইল বলেন, ওগো আল্লাহর নবী, আপনি মেরাজে এসেছেন, আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা উপহার দিয়েছেন সেটা হলো আসসালাতু মিরাজুল মুমিনিন। তোমার উম্মতের জন্য আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এই মেরাজে সবচেয়ে বড় উপহার দিয়েছেন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিয়েছেন। এবং আপনার উম্মতের জন্য বিশেষ করে আপনাকে একটি উপহার দিতেছেন, সেটা হলো হাউজে কাউসার। আপনাকে ওই কুয়ার পানিটুকু আল্লাহ তাআলা আপনাকে উপহার দিতেছেন। এই শুধু পানিটুকু শুধুমাত্র আপনার জন্য। আপনি কি করবেন সেই পানি দিয়ে? এই পানি এমন এক পানি যা কিয়ামতের ময়দানে যখন মানুষের মাথার আধ হাত উপরে সূর্য আর পায়ের নিচে তামা, সূর্যের তাপে তামাগুলো গরম হয়ে পায়ের নিচ থেকে শরীর থেকে মাংসগুলা খসে খসে পড়ে যাবে। মাথার উপরে যখন সূর্য, সূর্যের তাপে মগজগুলা বড় বড় হইয়া উতরাইতে থাকবে। মানুষ যখন কষ্ট উপভোগ করবে, খালি হায় হায়, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি বলবে। তখন আমার নবী ইয়া নফসি বলবে না, তিনি বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মতেরা কোথায়, হে উম্মতেরা। এইভাবে বলে আমার নবী ডাকবেন। এবং তার প্রিয় যারা উম্মতেরা রয়েছে, যা যে সমস্ত উম্মতগণ রাসূলকে অনুসরণ করেছে, ওই সমস্ত উম্মতের জন্য আল্লাহর রাসূল ওই কঠিন হাসরের ময়দানে এক পেয়ালা পানি পান করাইবেন। ওই পানিটাই হলো ওই কুয়োর পানি, হাউজে কাউসার। যে পানি পান করার পরে ওই হাসরবাসী ওই ব্যক্তির 50,000 বছর পর্যন্ত পিপাসা লাগবে না। সেটা হচ্ছে হাউজে কাউসার। এই সূরা কাউসারের তাফসীরের মধ্যে যে 40টি মানা নিয়ে আসা হয়েছে, এর মধ্যে থেকে আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী আপনাকে কাউসার দান করলাম, ওই কাউসারের আরেকটি মানা হলো তোমাকে হাউজে কাউসারের পানি দান করলাম, হাউজে কাউসার এর আরেকটি মানা হলো তোমাকে অসংখ্য গণিত উম্মত দান করলাম। মেরাজের রজনীতে যখন মসজিদুল আকসার মধ্যে নামাজ হয়, অথবা এখানে অনেক তাফসীর রয়েছে, ওই সময় আল্লাহ রসুল দেখতেছেন মুসা আলাইহিস সালামের উম্মত 6 লক্ষ উম্মত নিয়ে উপস্থিত হতেছেন। তখন আল্লাহ রসুল ঈর্ষান্বিত হলেন, দুঃখ কষ্ট পাইলেন, ইয়া আল্লাহ, আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের এত উম্মত, তাহলে আমার তো মনে হয় এত উম্মত হবে না, আমি কিভাবে গর্ব করে আপনার কাছে উপস্থিত হব, জানি না আমার উম্মত এত হবে কিনা। তিনি মুসা আলাইহিস সালামের এত উম্মত দেখে তিনি এইগুলো কথা বলতেছেন। আল্লাহ তাআলা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, ও নবী আপনি ডান দিকে তাকান। আল্লাহ রসুল ডান দিকে তাকাইলেন, তিনি দেখতেছেন মানুষের কারণে ডান দিকের শেষ সীমা পর্যন্ত দেখা যায় না। ও নবী আপনি বাম দিকে তাকান। রসুল বাম দিকে তাকাইলেন, আল্লাহর নবী বাম দিকে তাকানোর কারণে বাম দিকের শেষ সীমা দেখা যায় না। সামনের দিকে তাকান, সামনের দিকে তাকানোর পরে মানুষের কারণে শেষ সীমা দেখা যায় না, পিছন দিকেও এমন। বললেন, ও আল্লাহ রব্বুল আলামিন, এই মানুষগুলা কি কি জন্য দেখাইলেন, এগুলা কার উম্মত? আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি যখন নবী আছেন, আপনার কাছে যারা ঈমান আনবে আর কিয়ামত পর্যন্ত আপনার উত্তরসূরি যে সমস্ত মানুষগুলা ঈমান আনবে আপনার উম্মত হবে, এই সমস্ত মানুষগুলাই হচ্ছে এরা হাজারো লাখো কোটি মিলিয়ন বিলিয়ন ডিলিয়ন মানুষগুলা আপনার উম্মত হবে। সবচেয়ে বেশি উম্মত আমি আল্লাহ আপনি রসুলকে দান করলাম। সূরা কাউসারে আরেক মানা হলো অসংখ্য অগণিত উম্মত দান করবেন। এখন এতগুলা তাফসীর বলার সময় নেই, দুই একটা বলতেছি। আর গত সপ্তাহে বলেছি আবতার বলে গালি দিত, এই জন্য আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য সূরা কাউসার নাযিল করেছেন। এই কাউসার উপহার দেওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন আমার আসল কথা যেটা, ফাসাল্লিল ইন্না আতাইনাকাল কাউসার, নবী আপনাকে কাউসার দান করলাম, ফাসাল্লিল রাব্বিকা ওয়ানহার, ও নবী আপনি নামাজ আদায় করুন, ওয়ানহার এবং আপনি কুরবানি করুন। এখন আপনাদের কুরবানির কথাটা কোন সময় এসেছে? নামাজের পরে। নামাজের গুরুত্ব অনেক বেশি, আপনারা এটা লজ্জা নিবেন না। আমি সতর্ক করার জন্য, আল্লাহর দিকের পথের প্রতীক হওয়ার জন্য আপনাদেরকে আহ্বান করতেছি, আপনারা নামাজের দিকে, আমি আপনি প্রতিটা এলাকায়, শুধু বাংলাদেশে নয় পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা আল্লাহর জন্য কাজ করাটা, আল্লাহর ইবাদত করার দিকে, নামাজ পড়ার দিকে এত পিছপা হয়ে গেছি। আজকে ফজরের সময় 5 থেকে 6 জন মানুষ, কিন্তু ইনশাআল্লাহ ঈদের নামাজে এটা সারা বছরে এসেছে, এটাও কিন্তু ফরজ, ফজরের নামাজও ফরজ, জোহরের নামাজও ফরজ। আজকে জোহরে দেখবেন এক কাতার মানুষ হবে না। গত 5-6 বছর আগে 2018 বা 19 সালে একদিন জুমার দিনে ঈদ হয়েছিল, কুরবানির ঈদ। ওই জুমার দিনে দেখা গেছে যেই মসজিদে মসজিদ পাঁচতলা পরিপূর্ণ হয়ে স্ট্যান্ড পয়েন্ট সবগুলা মানুষ জুমার দিনে ভরপুর হয়ে যেত। ওই ঈদের দিনে জুমা হওয়ার কারণে ওই জুমায় তিন বা চার কাতার মানুষ হইছে। অবাক করা বিষয়। তখন ফেসবুকের ইন্টারনেট তেমন একটা প্রচলন ছিল না। আমরা এই টাউনে লেখাপড়া করতাম কাদির বাজারে, তখন আমি দেখেছি বিভিন্ন মসজিদের অবস্থা, মানুষগুলা জুমার নামাজেই আসতেছে না কুরবানির ঈদ উপলক্ষে। কিন্তু কুরবানি ওয়াজিব, গরু কুরবানি করা ওয়াজিব, আর নামাজ সেটা ফরজ। আমাদের ফজরের নামাজ অনেকের নেই। দয়া করে আপনারা যারা নামাজ পড়েন নাই, বাইরে এই ফরজ আমলটা কাজা আদায় করে তারপরে ঈদের নামাজ পড়বেন। আল্লাহ তাআলা বলতেছেন, ফাসাল্লিল, ও নবী, আপনি নামাজ পড়ুন, ওয়ানহার, এবং আমার রাস্তায় কোরবানি করুন। অন্য জায়গায় সূরাতুল আনফালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, 8 নং পারায়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল, ও নবী, আপনি বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং